আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়া কলিং বিষয়ের কিছু তথ্য সম্পর্কে জানানোর জন্য আর কয়েকটা কমেন্টের উত্তর নিয়ে আসলাম। এক ভাই কমেন্টে জানতে চেয়েছে, ভাই মালয়েশিয়া প্ল্যান্টেশন খাদে আইসাকে আমি রিল্যাক্স হয়ে যায় অন্য জায়গায় কাজ করতে পারবো বা বই হাতে নিয়ে যায়, এই সম্পর্কে কিছু ধারণা দেব বা অবশ্যই অনুরোধ রইল পুরো ভিডিওটাই দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। যাই হোক, আপনারা যারা যে সকল ভাই ব্রাদার মালয়েশিয়ার নতুন কলিং ভিসা প্ল্যান্টেশন খাদে আসবেন বা আসার জন্য উদ্যোগ নিয়েছেন, যারা চিন্তা ভাবনা করছেন বলে আমরা মালয়েশিয়া যাওয়ার পরে প্ল্যান্টেশন সেক্টরে আমরা যাব ঠিকই, তবে আমরা ওই জায়গায় কাজ করব না, অন্য জায়গায় যাই আমরা কাজ করব বা পাসপোর্ট হাতে দিয়ে দেব দালাল আমাদেরকে, আমরা বাহিরে কাজ করব বা আপনার পছন্দের মতো কাজ করবেন। তবে এই ধরনের সিদ্ধান্ত বা চিন্তা ভাবনা যারা নিছেন, অবশ্যই আপনাদেরকে বলবো বলে ভাই আপনারা এই ধরনের সিদ্ধান্ত নিয়ে কেউ মালয়েশিয়া আসবেন না, তাহলে আপনারা অনেক বড় ভুল করবেন। কারণ প্লান্টেশন খাদের যে ভিসাগুলো, এগুলা আপনার সরকারি ভিসা, এগুলা আপনার কোনো এজেন্ট ভিসা না, আপনি পাসপোর্ট কখনোই হাতে পাবেন না। আপনি যদি দালাল বা কোনো এজেন্সি আপনাকে বলে বলে যাওয়ার পরে তোমার ভিসা মধ্যে সরি পাসপোর্টের মধ্যে ভিসা লাগিয়া তোমার পাসপোর্ট হাতে দিয়ে দিব, তুমি অন্য জায়গায় যা কাজ করবা, তবে এই ধরনের কথা যদি বইলে আপনাদেরকে পাঠায়, তাহলে সে মনে করবেন আপনার সাথে অলরেডি প্রতারণা করবার লাগছে। কারণ কখনোই আপনি বই পাইবেন না বা বাহিরে যা কাজ করতে পারবেন না। প্ল্যান্টেশন খাদের বিষয় এগুলা সরকারি বিষয়, কারণ এগুলা সীমিত টাকা, আশি হাজার টাকার ভিতরে আপনারা মালয়েশিয়া আসতে পারবেন। আর যারা অতিরিক্ত টাকা নেবে সেটা আপনার তারা প্রতারিত করবে আপনাদের সাথে বা অতিরিক্ত টাকা বেশি নেবার লাগছে। কিন্তু সরকারি যে ডিমান্ড এটা আপনার আশি হাজার টাকা, এই আশি হাজার টাকা টাকার ভিতরে আপনি মালয়েশিয়া আসতে পারবেন। তবে আপনার যদি টাকা বেশি হয়ে থাকে তাহলে আপনি টাকা বেশি দিতে পারেন, এই জায়গায় কারো কোনো বলার নাই। আপনি যদি দশ লাখও দেন এই জায়গায় কারো কোনো হাত নাই বা কারো কিছু বলার নাই। তবে আমি একটা কথাই বলবো, আপনারা যারা আসবেন, যারা পরিশ্রম করতে পারেন, কঠোর পরিশ্রম করতে পারেন, তারাই শুধু এই মালয়েশিয়া প্ল্যান্টেশন খাদের বিষয়ে আসবেন। তাহলে টাকা আছে প্রচুর পরিমাণ, তবে পরিশ্রমও আছে। আপনি যদি আসার পরে দুই তিন মাস কাজ শেখার পরে যদি আপনি কন্টাক্টে কাজ করেন, তাহলে আপনি যত কাজ করবেন তত ইনকাম ভালো হইব, তবে তখন আপনার ইনকাম সোর্স বাইরে যাইব। এরপরে হলো আপনারা যদি আমি আবারও কথাটা বলি, আপনারা যে সকল ভাইয়েরা আসার পরে আপনারা চিন্তা ভাবনা করছেন আপনারা বই পাসপোর্ট হাতে নিয়ে অন্য জায়গায় যায় কাজ করবেন, তাহলে এটা ভুল সিদ্ধান্ত। আপনারা কখনো এটা আপনাদের মনের আশা পূরণ হবে না বা আপনারা কখনো বই হাতে পাবেন না। আপনাদেরকে বই হাতে দিব না মালয়েশিয়ার, এগুলা কোনো এজেন্ট ভিসা না, এগুলা সব সরাসরি কোম্পানির ভিসা। আপনারা কখনোই এই ধরনের ভুল সিদ্ধান্ত নেবেন না। ভুল সিদ্ধান্ত নিলে পরে অবশ্যই আপনি এই জায়গায় কোনো কি করতে পারবেন না, অবশ্যই আপনি প্রতারিত হবেন। যাই হোক, তবে আমি আবারও কথাটা বলি, তবে আপনারা ভাই প্রতারিত হবেন না কেউ। আপনারা এই ধরনের চিন্তা ভাবনা বাদ দিয়ে আপনারা যারা সরাসরি আইসানা প্ল্যান্টেশন খাতে কাজ করতে পারবেন তারাই শুধু আসবেন, তা না হলে আপনারা আইসা খালি খালি প্রতারিত হবেন না। আর মালয়েশিয়ার পরিস্থিতিও বেশি ভালো না, কাজ নাই, কাজ খুবই কম, কাজের সংকট মালয়েশিয়া এখন, কর্মীর সংকট নাই, অনেক লোক এখনও বেকার হয়ে বসে আছে, কাজ নাই। তবে আপনি আইসা আপনাকে কে আশ্বাস দিছে আপনি আইসা পাসপোর্ট নিয়ে যাইয়া অন্য জায়গায় কাজ করবেন, আপনাকে কে কাজ দিব ভাই বলেন, কে আপনাকে কাজ দিব? কাজ দেওয়ার মতো কোনো লোক হয়তো মালয়েশিয়া আছে নাকি আপনারা আমার জানা নাই। তবে আপনারা এই ধরনের কোনো সিদ্ধান্ত কেউ নেবেন না, নিলেই চরম ভুল করবেন। যাই হোক, তবে আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন কোনো নতুন ভিডিওতে। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, কথায় ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।